আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে, শুধু বাচ্চা পাখির কালেকশন। যতটা সম্ভব চেষ্টা করব একদম কম দামে দেওয়ার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওতে পাখির দাম, বয়স ডিটেলসে বলে দিব। আপনার যে পাখিটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আর না হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বাবা দাঁড়ান। ভিউয়ার্স, প্রথমে শুরু করলাম blue conure দিয়ে, সব থেকে কালারফুল একটা পাখি blue conure. আপনারা সবাই খুঁজে থাকেন blue conure. আসলে blue conure কিন্তু সবার পছন্দের একটা পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্লু কনুরের বাচ্চাটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিটার বয়স হবে প্রায় 40 দিনের মতো। তো ভিউয়ার্স, পাখিটা কিন্তু হ্যান্ড ফিডিং করে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5600 টাকা। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স, আবারও কনুর পাখির বাচ্চা নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, রাজকীয় ভাব নিয়ে বসে আছে তিনজন। এই যে দেখেন ছোট বেবিটা, তারপরের বেবিটা, এরপরে বড় বেবিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যদি এরকম ছোট বেবি নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম করতে চান অবশ্যই অবশ্যই এই পাখিগুলো নিতে পারবেন। এই পাখিটা হচ্ছে গিয়ে ক্রিমসন রেড বেলিড। আপনারা হয়তো নামে চিনবেন না, তবে অনলাইনে একটা পাখি দেখে থাকবেন যে পাখিটা বুকের নিচে একদম টকটকে লাল হয়, একদম রক্তের মতো লাল হয় এবং পাখনার নিচে লাল হয়। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিড, ওই পাখিটার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলোর বয়স হবে 28 দিন থেকে 1 মাস। খুবই অ্যাক্টিভ পাখিগুলো, দেখেন খুবই অ্যাক্টিভ। আপনারা জানেন আমি উল্টাপাল্টা পাখি নিয়ে আসি না কখনোই। এই যে দেখেন মাশাআল্লাহ 100% বাংলাদেশে হোম ব্রিড পাখি। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট নিয়ে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা। ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা, সুপার টেম করতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স দেখেন এখন দুইটা লরির বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ। দুইবার কিন্তু আমি কনুর দেখাইছি, এইবারে লরির বাচ্চা নিয়ে আসছি। এইটা কিন্তু রেড কলার লরি হবে। দেখেন এই যে কালারটা কিন্তু চলে আসছে অলরেডি, এই যে ব্লুর পরে লাল। যারা রেড কলার লরি চিনবেন ভিউয়ার্স, যারা রেড কালার লরি চিনে থাকবেন তারা দেখেন এই যে রেড কালার চলে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, কোয়ালিটি, বডি ফিটনেস এবং অ্যাক্টিভ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাখিগুলোর বয়স হবে 1 মাস। পাখিগুলো সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। এবং সব থেকে মজার কথা হলো এই পাখিটা কিন্তু বাংলাদেশের সবার পছন্দের একটা পাখি, রংধনু পাখি। আমরা Rainbowlori বলে থাকি। 7 থেকে 8টা কালার হয় এই পাখিটায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বড় পাখি আছে, আমি আপনাদেরকে দেখাবো। তা এই পাখিটা যদি আপনারা নিতে চান পার পিস পাখির দাম চাওয়া হচ্ছে 14,000 টাকা। এটা হচ্ছে রেড কালার লরি। এখন দেখাবো আমি ইয়েলো কালার লরি। দেখেন তো ভিউয়ার্স দেখেন এই যে এবার নিয়ে আসছি ইয়েলো কালার লরি। এটা মাথা ব্লু, এরপরে যে হলুদ একটা মার্কিং, এটারে আমরা বলি যে ইয়েলো কালার লরি। আর এই যে ব্লুর পরে যে ইয়েলো মার্কিং এর পরিবর্তে যেটা রেড থাকবে এটা রেড কালার লরি। এখানে যেগুলো আছে সবগুলো ইয়েলো কালার লরি। মাশাআল্লাহ কালার কোয়ালিটি গ্রোথ অনেক সুন্দর। আপনারা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালারফুল পাখি। আপনারা যদি নিতে চান পার পিস পাখি মাত্র 13,000 টাকা করে নিতে পারবেন। বুকের নিচে যেই পাখিটার রেড, এই দেখেন বুকের নিচে যে পাখিটার লাল হবে 13,000 টাকা। আর বুকের নিচে যেই পাখিটার ইয়েলো আসবে এই পাখিটা নিতে পারবেন মাত্র 11,000 টাকা পার পিস। পাখিগুলো তিন বেলা হ্যান্ড ফিডিং করে, মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রোথ কোয়ালিটি দেখেন, শুধু গ্রোথ কোয়ালিটি। আমার হাত দেখছেন, আমার হাতের থেকেও বাইরে বের হয়েছে, অনেক বড়। এই দেখেন, এই যে দেখেন। আর বুকের নিচে রেড যেটা, এটা একদম টকটকা লাল, চোখ ধরে যায় এর দিকে তাকাইলে। এটার কোয়ালিটি অনেক ভালো হয় এবং সাইজটাও বড় হয়, কালার অনেক সুন্দর হয়, এই জন্য এটার একটু দাম বেশি। এটা মাত্র 13,000 টাকা পার পিস। বুকের নিচে লাল যেটা, আর যেটার বুকের নিচে ইয়েলো, এই যে দেখেন যেটার বুকের নিচে ইয়েলো কালার, এটা পার পিস 11,000 টাকা। তো ভিউয়ার্স এতক্ষণ আমি লরি পাখি দেখাইছি, এখন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কত সুন্দর করে তাকিয়ে আছে আপনাদের দিকে। দেখেন ওয়াও বিউটিফুল। এটা হচ্ছে গিয়ে sun conure পাখি। অনেকেই হয়তো চিনে গেছেন এই পাখিটা। এই পাখিটা পৃথিবীর সব থেকে টেম পাখির ভিতরে নাম্বার 1। মানুষের কথা ফলো করে এবং কাছে কাছে থাকতে পছন্দ করে। এই পাখিটা হচ্ছে সব থেকে বেশি এবং খুব দ্রুত টেম হয়। এই পাখিটা আসলে কথা বলতে পারে না, তবে আপনারা যদি চেষ্টা করেন দুই একটা কথা বলানো সম্ভব sun conure পাখি দিয়ে। তবে পাখিগুলো বড় হলে কিন্তু অনেক সুন্দর কালার হয়, লাল টকটকে হয়ে যাবে এই যে কালারটা। আর এই যে গায়ের উপরে যে সবুজ কালারটা, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ইয়েলো কালার হয়ে যাবে। sun conure পাখি আপনারা জানেন যে এই পাখিগুলোর কালার আসতে প্রায় 1 থেকে 1.5 বছর সময় লাগে। এই পাখিগুলো একদম red factor, super red factor. দেখেন লাল কালারটা, দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর লাল চলে আসছে। তো ভিউয়ার্স এই পাখিগুলো একদম সম্পূর্ণ ইয়েলো কালার চলে আসবে 1 থেকে 1.5 বছরের ভিতরে। আপনারা চাইলে ইউটিউব গুগলে সার্চ করে দেখতে পারেন। এই পাখিগুলোর বয়স হবে মাত্র 40 দিন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা পার পিস, মাত্র 13,000 টাকা পার পিস। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এরপরে আরো ছোট ছোট বেবি আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক পাখি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে দেখেন, বাবা পড়ে যাইবা। এই যে অনেক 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 পাখি নিয়ে আসছি। এই যে দেখেন ছোট বেবিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কিউট, দেখছেন? একটা পড়ে গেছে, সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। এই পাখিগুলো আপনারা মাত্র 13,000 টাকা পার পিস নিতে পারবেন। ভিউয়ার্স স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠাই দেন। এখন দেখেন কত সুন্দর প্রত্যেকটা পাখি কিন্তু ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। আমি এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর করে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠাই দেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বুকিং করুন। তো ভিউয়ার্স আপনারা দেখেন অনেক সুন্দর একটা টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি, ইয়েলো রিংনেক। এটা কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান টিয়া পাখি বলি, এই যে নেদারল্যান্ড ব্লাড লাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট বেবি তো যাওয়ার জন্য অনেক তাড়াহুড়ো করে। দেখেন আপনারা চোখ আর ঠোঁট দেখলে বুঝতে পারবেন, এই যে চোখটা টকটকে লাল হবে আর ঠোঁটটাও হবে একদম টকটকে লাল। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর Netherland blood line yellow ringneck. এখন কিন্তু টিয়া পাখির সিজন না, তারপরেও কিন্তু আমি অনেকগুলো টিয়া পাখি নিয়ে আসছি। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন এবং মানুষের মতন কথা শেখাতে পারবেন। ভিউয়ার্স পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। Yellow ringneck Netherland blood line, বাংলাদেশে হোম ব্রিড। আপনারা এখন বর্তমানে কোথাও পাবেন না, কোথাও পাবেন না ইয়েলো রিংনেক। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে পাখিটা বুকিং করুন। আর এক পিস পাখি আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন, এই কিছুদিন আগে কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, ওর জন্য দোয়া করবেন। আর যদি ওরা নিতে চান তাহলে নিবেন। দেখেন yellow ringneck Netherland blood line, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর দাঁড়ানোর গেট আপ দেখেন, খুবই কিউট একটা পাখি। এখনই আপনারা নিয়ে সুপার টেম করতে পারবেন, পোষ মানানোর পারফেক্ট বয়স এটা। আর আপনাদের পছন্দ মতন কথা শেখাতে পারবেন। এই টিয়া পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কথা বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে পাখিটা বুকিং করুন অথবা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকি। যাও। তো ভিউয়ার্স এই যে দেখেন আমার অ্যামাজন প্যারট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এ কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর এক মাস গেলেই সম্পূর্ণ কথা বলা শুরু করবে। দেখেন এর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। বাবা একটু দেখিয়ে দাও তুমি একটু সম্পূর্ণ। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি, মাত্র 2 মাস প্লাস বয়স। দেখেন ও কত সুন্দর এবং অনেক অ্যাক্টিভ।
দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ কিন্তু এখনো তিন বেলা হ্যান্ড ফিডিং করে এবং নরম খাবার একা একা খায়, আপেল খায়, পেয়ারা খায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, অ্যামাজন প্যারট যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। অ্যামাজন প্যারটের দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা যারা অ্যামাজন প্যারট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওখানে আমি বিস্তারিতভাবে বলে দিব এবং দামটা বলে দিব। আর একটা অ্যামাজন প্যারট আছে, আপনাদেরকে আমি দেখাই। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে আর একটা অ্যামাজনের বেবি নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইটার কিন্তু পাখনায় লাল ছিল, এই যে পাখনার এখানে লাল ছিল, এই যে গোড়াটায়, এটাই কিন্তু পাখনায় কোনো লাল নেই গোড়াটায়, হ্যাঁ এখানে লাল চলে আসছে। এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন, এটা আবার লেজে লাল আছে, এই দেখেন লেজে অনেক সুন্দর লাল কালার বের হবে, অনেক কিউট একটা পাখি মাশাআল্লাহ। আপনারা যদি নিয়ে কথা বলা শিখাতে চান, এটা কিন্তু মানুষের মতন কথা বলবে একবারে অবিকল, সুপার ফ্রি ফ্লাইং টেম হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ। আর অ্যামাজন প্যারট কিন্তু পৃথিবীর ভিতরে সব থেকে বেশি কথা বলে, অনেক অনেক কথা বলবে এবং এটা বেঁচে থাকে প্রায় 70 বছর প্লাস। তো এই অ্যামাজনটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এইটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন। আর প্রথমে যেটা দেখাইছি এইটা হচ্ছে গিয়া ইয়েলো ক্রাউন অ্যামাজন। আর এই অরেঞ্জ উইং অ্যামাজন যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে। এটা কিন্তু অনেক হাই বাজেটের পাখি, এই জন্য আমি ভিডিওর শেষে এই পাখিগুলোর ভিডিও করলাম। আসলে এটার দামটা আলোচনা সাপেক্ষে, তবে দামটা প্রায় লাখ টাকার কাছাকাছি চলে আসবে। অবশ্যই আপনারা যদি এত দামি পাখি নিতে চান, আপনার বাজেটের ভিতরে থাকে, আপনারা নক করবেন। আসো বাবা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই সামনের ভিডিওতে এর থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসার চেষ্টা করব, কারণ আপনারা সবাই জানেন এখন পাখির সিজন না, সিজন না থাকার কারণেও যে আমি এত পাখি কালেকশন নিয়ে আসছি, সামনের সপ্তাহে অবশ্যই আমি এর থেকে বেশি কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। ভিউয়ার্স, ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।